Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আগের ভিডিওতে এই ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর বলেছিলাম এর পরের ভিডিওতে আমি রাধা মাধবকে পরিয়ে দেখব তো ড্রেসগুলো কেমন লাগছে বা ঠিকঠাক হচ্ছে কি না। তো প্রথমেই এই নীল রঙের ড্রেসটা একটু পরিয়ে দেখছি। এই নীল রঙের ড্রেসটা এত সুন্দর লাগছে পরানোর পরে, আমি ভেবেছিলাম হয়তো একটু ছোট হবে, কিন্তু না, একদম পুরো ঠিকঠাক হচ্ছে, মানে একদম পুরো সেম সেম হচ্ছে। আজ অবধি আমি এই ভালো ড্রেসগুলোর মধ্যে এত মানে ছোট ড্রেস কোনো দিনই আমি কিনিনি। এতদিন অবধি যেগুলো কিনেছি সেগুলো অনেক বড় বড়, ঘাগরাগুলোও দেখেছেন অনেকটা বড় বড়। আমাকে তো পরে আবার টেলারের কাছে গিয়ে নতুন করে সেইগুলোকে আবার একটু ঠিক করে নিতে হয়েছে। তো এই প্রথম এই ভালো ড্রেসের মধ্যে, এই সেটের ড্রেসগুলোর মধ্যে এই প্রথম এত ছোট ড্রেস আমি নিলাম। তো যেমন যেমন নিয়ে আসে সেরকম আমি নিই, বুঝতে পারছেন তো? হাতের কাছে যদি নানা রকম পাই তাহলে নিতে অসুবিধা হয় না, কিন্তু সবসময় পাই না। তবে কৃষ্ণের ধুতিটা মনে হচ্ছে একটু বড় হলে ভালো হতো, সামান্য একটু বড় হলে ভালো হতো। তবে খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগছে। কি বলেন আপনারা বলুন তো? আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সুন্দর লাগছে না নীল কালারের ড্রেসটা পরে? তারপর নীল রঙের ড্রেসটা খুলে দেওয়ার পরে এবার এই ঘাগরাগুলো পরিয়ে দেখছি, এই স্টোন ওয়ার্কের ঘাগরাগুলো। আর এই ঘাগরাগুলোর সাথে কোনো ব্লাউজ কিন্তু নেই। আমার বাড়িতে ব্লাউজ ছিল, সেটাই আমি রাধারানীকে পরিয়ে এগুলো দেখলাম। বাকি হয়তো ব্লাউজ না পরালে এইভাবে ওড়নাটাকে দিয়ে হয়তো পরাতে হবে। তো এটাও কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগে না। এবার এই কালারটাও পরিয়ে দেখছি, তবে এটার থেকে আগেরটাই বেশি সুন্দর লাগছে মনে হচ্ছে। এটা অতটা ভালো লাগছে না কালারটা, তবে নীলটা মনে হচ্ছে একটু বেশি ভালো লাগছে। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
এবার এই কৃষ্ণকে এই ধুতিটা পরিয়ে দেখলাম, নীল রঙের এই ধুতিটা। তো ধুতিটা একটু বড় বড়ই হচ্ছে, এই ধুতিগুলো একটু বড়, আর শেপটাও অতটা ঠিকঠাক ভালো নয়। তবে আমি যদি নীল রঙের ঘাগরাটার সাথে এই নীল ধুতিটা নিই তাহলে ম্যাচিং হবে। আর এই নীল সেট যেটা নতুন নিয়ে এসেছি এটা যদি নিই তাহলে আমার দুটো নীল সেট হয়ে যাবে। তবে আমাকে বলেছেন যে আজকে তো শুক্রবার, বৃহস্পতিবার ছিল কালকে, কালকে নাকি আবার কলকাতা থেকে নতুন কিছু জিনিস নিয়ে এসেছে। তো শুক্রবার দিন আমি পাবো বলেছি বিকেলের দিকে। তো আমি আজকে বাজার যখন যাব তখন একটু দেখব যে ওই নীল সেটটা কি অন্য কোনো কালার নিয়ে এসেছে। এবার যদি নিয়েও আসে সেটা কতটা ভালো লাগছে সেটাও দেখতে, নাকি নীলটাই বেশি সুন্দর লাগছে সেটাও দেখতে হবে। যদিও নীলটা আমার কাছে এখন আর নেই, কারণ ওটা স্যাম্পেল হিসাবে দেখাবো বলে নিয়ে গেছে আমার কাছে থেকে নিয়ে, তো সেই জন্য নীল সেটটা এখন আমার কাছে নেই। তো দেখি যদি কোনো ভালো কালার নিয়ে আসে তাহলে সেই কালারটা নেবো, আর যদি ভালো কালার সেরকম আমার পছন্দ মতো না হয় তাহলে ওই নীলটাকেই নিয়ে আসবো। তবে তখন দুটো দুটো নীল সেট হয়ে যদি হয়ে যায় তাহলে নীল ঘাগরাটার সঙ্গে, যে ঘাগরাটা আমার বাড়িতে আছে রাধারানীর জন্য, সেই ঘাগরাটার সঙ্গে নীল রঙের ধুতিটা আর কৃষ্ণের জন্য নেবো না, সেটা একটু অন্য কালারের নেবো, হয়তো অরেঞ্জ কালারের বা অন্য কোনো কালার নেবো, তাহলে ওটা একটু কন্ট্রাস্টে হবে। আর না হলে দুটো নীল নীল একই রকম দুটো হয়ে যাবে। তো দেখা যাক, সেটা বিকেলে যতক্ষণ পর্যন্ত বাজারে না যাব ততক্ষণ আর বুঝতে পারবো না। আর আজকে রাধারানীকে আমি এই হালকা হলুদ রঙের শাড়িটা পরিয়ে দিলাম। কেন বলুন তো, প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন ড্রেস নিয়ে আসছি আর পরিয়ে পরিয়ে দেখতে হচ্ছে যে ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। তো সেই জন্য ভালো শাড়িগুলো পরিয়ে রাখলে আমার প্রত্যেক দিন একটু খুলতে তারপর একটু পরাতে বেশ দেরি হচ্ছে, আর তাতে পুজো করতেও বেশ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য রাধারানীকে আজকে এই হলুদ রঙের হালকা শাড়িটা পরিয়ে দিলাম, আর চুলটাকেও কিন্তু অন্য একটা স্টাইলে আমি আজকে রেখেছি। আর যেহেতু আর দুদিন পরেই জন্মাষ্টমী, সেজন্য তো আবার রাধা মাধবকে নতুন করে পরিষ্কার করে তারপর আবার নতুন ড্রেস পরানোর আছে, তো সেই জন্য ভাবলাম আর ভারী শাড়ি এখন আর পরাচ্ছি না, এখন একটু হালকায় রাখি এই দুদিন, তারপরে আবার যা হবে জন্মাষ্টমীর দিন হবে। তো সেই জন্য আজকে ওই হালকা হলুদ রঙের শাড়িটা পরিয়ে দিলাম। আর কৃষ্ণের যেহেতু ধুতি আমার কাছে এখন সেরকম নেই, এরকম রেডিমেড ধুতিগুলো, তো সেই জন্য এই বড় ধুতিটাই পরিয়ে রাখলাম। আর বাকি আমার পুজো মোটামুটি এইভাবে আজকে করলাম। আর বাকি একটু ফুল দিয়ে আমি এই জায়গাটা একটু সাজিয়ে নিই, যেহেতু ফুল আছে অনেকটা সেজন্য একটু সাজিয়ে নিই। আর আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রায়, হয়তো ওনারা নতুন আমার ভিউয়ার্স, তো সেই জন্য আমাকে প্রায় কমেন্ট করছেন, শর্টস ভিডিওতেও কমেন্ট করছেন যে এত ফুল আপনার কি ফুলের বাগান আছে? এত ফুল কোথায় পান? কত সুন্দর লাগছে দেখতে, এত ফুল আমরা তো স্বপ্নেও ভাবতে পারি না এত ফুল দিয়ে পুজো করার কথা। তো হ্যাঁ, আমার ফুলের বাগান আছে, আমি ফুলের গাছ লাগাই, যে সিজনে যে ফুল হয় সেই ফুলের গাছ লাগানোর চেষ্টা করি, তো একটু মেনটেন করি। আর আপনারাও অনেকে বলেন পুজোর বাসন নিয়ে এত চকচকে বাসন কিভাবে কি দিয়ে পরিষ্কার করি, তো বাসন পরিষ্কারের অনেক ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে। আর অনেকেই বলেন বাসনগুলো তুমি খুব মেনটেনও করো, এত মেনটেন করাটা সম্ভব হয়ে ওঠে না নিত্যদিনে, কিন্তু আমি করি আর কি মেনটেন, আমার ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।